সাত বছরের মালয় ভাষা শিখে নিন এই ভিডিও থেকে। শুনতে গল্প মনে হচ্ছে তাই না? কিন্তু ভাই এই ভিডিওতে যেসব মালয়েশিয়ান ভাষাগুলো শেখানো হবে সেইগুলো অনেকে মালয়েশিয়াতে সাত বছরের বেশি সময় ধরে থেকেও বুঝতেও পারে না, বলতেও পারে না। একটু খেয়াল করে দেখেন, তাহলেই আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই এটা গল্প নয়, এটা বাস্তব কথা, নিজেই প্রমাণ দেখুন। আপনারা দেখছেন easy Bangla to Malay চ্যানেলের পাঁচশত বিশ নং এপিসোড, খেয়াল করে দেখুন। ভিডিও শুরু করতেছি, তবে অনেকেই বলেন আমার ভিডিও দেখার সময় নাকি আমার কথা যেগুলো আমি বলি সেগুলো নাকি স্ক্রিনে ভেসে ওঠে। ভাই ওটা আমার সমস্যা না, আপনার ওই ইউটিউবের ভিতরে এই সেটিংটা দেওয়া আছে। যে কোনো ভিডিও দেখার সময় যদি ওরকম সমস্যা ফেস করেন কি করবেন, স্ক্রিনের পরে টুকুস করে একটা ক্লিক করলে দেখবেন এরকম লেখা উঠেছে উপরে। এই যে কর্নারে সিসি লেখা, ওখানে ক্লিক করলেই যদি উপরে লেখা ওঠে ওইটা চলে যাবে। ক্লিয়ার? এবার দেখুন প্রশ্নের উত্তর দিব, কিন্তু ভাই সুপার ডুপার প্রশ্নের উত্তর, অনেক কিছু শিখতে পারবেন, খেয়াল করে দেখুন। এক ভাই জিজ্ঞাসা করেছেন মিসাল কান মানে কি? মালয়েশিয়ান ভাষার মিসাল কান মানে কি? এই মিসাল কান মানে হচ্ছে ধরা যাক। কেমন ধরা যাক বুঝতে পারবেন একটু পরে। আবার এই যে মিসাল কানটা, এটা সাধারণত ইন্দোনেশিয়ানরা বেশি ব্যবহার করে। মালয়েশিয়ান ভাষায় অনেকে বলে কাতা কানলা, এটার মানেও কিন্তু ধরা যাক, অথবা আন্ডাই কাতা, এটার মানেও ধরা যাক। এই এই লাস্টেরটা হলো সাধারণত কবিতার ভিতরে, গানের ভিতরে ব্যবহার করা হয়। তবে সাধারণত মিসালকান অথবা কাতাকানলা, এটার মানে হচ্ছে ধরা যাক। কীরকম ধরা যাক? ধরেন আপনার সামনে তিনজন মানুষ বসে আছে, আপনার বন্ধু, আপনি তাদেরকে একটা গল্প বলে শোনাচ্ছেন। ধরা যাক তোমরা তিনজন মানুষ না, তোমরা তিনজন হইলা বান্দর। বুঝছেন ব্যাপারটা? তো এই যে ধরা যাক, ধরে নাও, এইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিসালকান, কাতাকানলা অথবা আন্ডাই কাতা। উদাহরণ দিতেছি, ভালো করে বোঝেন। ধরা যাক, এটাকে কি বলা হয়? মিসালকান, কাতাকানলা অথবা আন্ডাই কাতা। কি? তোমরা তিনজন মানুষ নও, অর্থাৎ তোমরা তিনজন মানুষ নয়, এরকমটা বলতে। কামুতিগা অরাং অথবা কামু বর্তিগা, তোমরা তিনজনে। বুকান মানুষিয়া, বুকান মানে হচ্ছে নও অথবা নয়, মানুষিয়া মানে হচ্ছে মানুষ। তো কামুতিগা অরাং, তোমরা তিনজন, তিগা মানে তিন, অরাং মানে জন, তো কামুতিগা অরাং অথবা কামু বর্তিগা, তোমরা তিনজনে বুকান মানুষিয়া, মানুষ নও। মিসালকান কামুতিগা অরাং বুকান মানুষিয়া, ধরা যাক যে তোমরা তিনজন মানুষ না, বুঝেন? তাহলে তোমরা কি? তোমরা সবাই হইলা বান্দর। কামু সেমুয়া, তোমরা সবাই আডালা হইলা গিয়া মনিয়েত মানে হলো বান্দর বা বানর, যেটাই বলেন, এই যে বানর। তো সিম্পলি কি বলতে চাচ্ছি, ধরা যাক তোমরা তিনজন মানুষ নও, মিসাল কান অথবা কাতাকানলা কামুতিগা অরাং বুকান মানুষিয়া, তোমরা তিনজন মানুষ নও।
তোমরা সবাই হইলা বান্দর অথবা তোমরা সবাই হইলা বানর। কামু সেমুয়া আডালা, তোমরা সবাই হইলা মনিয়েত মানে বানর। এখন এরপরে আপনি আবার বলতে পারেন রাগ কইরো না, এটা শুধুমাত্র উদাহরণ। জাঙ্গান মারা হিয়া, রাগ কইরো না, হ্যাঁ জাঙ্গান মারা মানে রাগ কইরো না, ইয়া টানে বলে রাগ কইরো না, হ্যাঁ এরকমটা। তো জাঙ্গান মারা ইয়া, রাগ কইরো না, হ্যাঁ। ইনি চন্ত সাহায্য, এটা উদাহরণ শুধু। ইনি এটা চন্ত মানে হলো উদাহরণ, সাহায্য মানে হলো মাত্র, শুধু, এসব কিছু বোঝাইতে। তো জাঙ্গান মারা হিয়া, রাগ কইরো না, হ্যাঁ ইনি চন্ত সাহায্য, এটা শুধুই কি উদাহরণ। তো কেমন উদাহরণ দিলাম বান্দর দিয়ে, বানর দিয়ে, হ্যাঁ আমাদের আঞ্চলিক ভাষায় বান্দর বলে। এবার ধরুন এটা দিয়ে আপনি আরেকটা কথা বলতে চাচ্ছেন যে ধরা যাক আপনার কাছে দশ লাখ রিঙ্গিত আছে, বা আমরা বলি না ভাই ধরে নেন মনে করেন যে আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি এখন কি করবেন, এমন টাইপের কথাটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলা যেতে পারে। ধরা যাক আপনার কাছে দশ লাখ অর্থাৎ এক মিলিয়ন রিঙ্গিত আছে। এখন রিঙ্গিত কি, ধরা যাক আপনার কাছে আছে দশ লাখ বা এক মিলিয়ন রিঙ্গিত, ওদের ভাষায় এরকমটা হবে মিসালকান ধরা যাক, অথবা কাতাকানলা ধরা যাক আওয়া আডা আপনার আছে সাতু জুতা রিঙ্গিত। সাতু জুতা মানে হচ্ছে এক জুতা, এক জুতা মানে হচ্ছে এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ, রিঙ্গিত মানে রিঙ্গিত, অথবা এটাকে খোদ মালয়েশিয়ানরা এভাবে বলে সে জুতা রিঙ্গিত। মিসালকান অথবা কাতাকানলা ধরা যাক আওয়া আডা আপনার আছে সে জুতা রিঙ্গিত, আপনার আছে এক মিলিয়ন রিঙ্গিত। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট, ভাই মানা বলে মানে কি আর তাডাহাল মানে কি একটু বলতেন। তাডাহাল মানে হচ্ছে সমস্যা নাই, তাডা মাসালা তাডাহাল এটা বলতে তার মানে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে মানা বলে এটার মানে কি? মানা বলে, তাই না? খেয়াল করে দেখুন। সাধারণত ধরেন আজকে প্রচুর কাজের চাপ, কিন্তু আপনার বসকে আপনি বললেন বস আজকে আমার ছুটি দিতে হবে। তো ধরেন তখন বস কি বলতে পারে, হায় হায় তুমি কি বলো, তা কেমনে হয়, আজকে ছুটি দিবা কেমনে? হ্যাঁ না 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 এ তা তা কেমনে হয়, আজকে আজকে এত কাজ, তুমি ছুটি নিতে চাও, এই যে তা কেমনে হয়, আরে এটা কি হয়, হইতে পারে নাকি? এমন সিচুয়েশনে ওরা এই মানা বলে কথাটি বলে। আজকে ছুটি নিতে চাও, এ তা কি করে সম্ভব, আরে তা কেমনে হয়, এই যে আরে তা কেমনে হয় এটার মানেই হচ্ছে মানা বলে মাচামিতু, আরে ওইরকমটা কেমনে হয়, মানা বলে, আরে তা কেমনে হয়, মাচামিতু ওইরকম, আরে কেমনে হইব ওইরকম। তো হারি ইনি না আম্বিল ছুটি, হ্যাঁ আজকে নিতে চাও ছুটি, হারি ইনি আজকে না আম্বিল অথবা মাহু আম্বিল, ছুটি মানে হলো ছুটি। জিজ্ঞাসা করতেছে বিস্ময় হয়ে, হ্যাঁ হারি ইনি না আম্বিল ছুটি, হ্যাঁ আজকে ছুটি নিতে চাও, এ মানা বলে আর তা কেমনে হয়, মাচামি তো ওইরকমটা, আরে ওইরকমটা কেমনে করতে পারবা তুমি, তা কি সম্ভব নাকি? এইরকম এক্সপ্রেশন দেওয়ার সময়, এরকম মনের ভাব প্রকাশ করার সময় মানা বলে কথাটি ওরা বলে থাকে। ক্লিয়ার? আচ্ছা, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি তো আছি, আল্লাহ ভরসা।
নেক্সট, সেগান, বসান, খলেরু, এই তিনটার মানে কি ভাই? সেগান মানে হচ্ছে সংকোচ বোধ করা। সংকোচ বোধ করা মানে বুঝছেন যে আরে ভাই আমার তো নার্ভাস ফিল হইতেছে, আপনার সাথে কথা বলতে গিয়ে আমি ঘামাই যাইতেছি, কি বলবো কি বলবো না এটা বুঝে উঠতে পারতেছি না। তো এই যে সংকোচ বোধ করা, আপনি মনে করেন নতুন নতুন প্রেম করতেছেন, তাকে একটা তার হাত ধরবেন, আপনার সংকোচ লাগতেছে, আপনার নার্ভাস লাগতেছে, ধরবো কি ধরবো না, এই যে একটা ফিলিংস, এটাকে বলা হয় সেগান। সেগান ইন্টারভিউ দিতে গেলে মুখ থেকে কথা বের হইতেছে না, কারণ কি? সে নার্ভাস ফিল করতেছে, সংকোচ বোধ করতেছে, এটাকে বলা হয় সেগান। তারপর আসলো বসান। বসান মানে হচ্ছে বোরিং অথবা একঘেয়েমি। কীরকম? যে প্রত্যেক দিন ভাত খাইতে খাইতে ভাই আমার বোরিং লাগতেছে, একটু আজকে একটু পিঠা বানান, হ্যাঁ, বা আজকে অন্য রুটি খাই। এই যে কোনো একটা কিছু করতে করতে সেটার পরে যে একটা একঘেয়েমি পানা চলে আসে, এক ধরনের কাজ করতে করতে যে একটা বোরিং ফিল হয়, ওইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোসান। এবার আসি কলিরু। এই কলিরু মানে হচ্ছে দ্বিধা অথবা বিভ্রান্তি। কলিরু মানে কি? দ্বিধা অথবা বিভ্রান্তি। যে আমি তো কনফিউজ, যে আসলে আপনি যে কথাটা বললেন এটা সত্য কি মিথ্যা আমার তো বিশ্বাস হইতেছে না, এটা নিয়ে আমার আসলে দ্বিধা বিভ্রান্তি আছে, আমি কনফিউজ হয়েছি, কনফিউশন আছে আমার। এটাকেই বলা হয় মালয়েশিয়ান ভাষায় কলিরু। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, যদি আমি উদাহরণ দেই, যদি আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করি, আমি খুবই নার্ভাস ফিল করি, কালাও সায়া চুবা, যদি আমি চেষ্টা করি চাকাপ কথা বলতে ডেঙ্গা নেওয়া আপনার সাথে, অথবা বিলা সায়া চুবা চাকাপ ডেঙ্গা নেওয়া, যদি কিনা আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করি, সায়া রাসা সেগান সাঙ্গাত, আমি অনুভব করি কি নার্ভাস খুব। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট, আমি এরকম জীবনের সাথে বোরিং হয়ে গেছি, মানে আমার যে জীবনটা যেভাবে কাটতেছে আমার ভাই বোর হয়ে গেছি, একঘেয়েমি লেগে গেছে আমার, আর ভাল লাগে না। তো ওরা আবার এই কথাটা এইভাবে সাজিয়ে বলে, আমি হয়ে গেছি বোরিং, সাথে জীবনের এরকম। সায়া সুরা jadi bosan, সায়া সুরা jadi আমি অলরেডি হয়ে গেছি, বোসান মানে বোরিং, একঘেয়েমি, কিসের সাথে? ডেঙ্গান সাথে, হিডুপ মাচামিনি জীবনের এরকম, মানে এরকম জীবনের সাথে। সায়া সুরা jadi bosan dengan hidup macam ini, আমি এরকম জীবনের সাথে বোরিং হয়ে গেছি। অথবা যদি আপনার কারোর সাথে বোর লাগে, তার সাথে আর কথা বলতে ভাল লাগে না, সেই ক্ষেত্রে কিন্তু বলে সায়া সুরা jadi bosan dengan awak, আমি আপনার সাথে বোর হয়ে গেছি, আপনাকে আর ভাল লাগতেছে না, এটাও বলা যায়। ওকে, আবার এই যে কলেরুর কথাটা যে বললেন, এই যে কলেরু মানে কনফিউশন, এটা দিয়ে একটা বাক্য, আমি সত্যিই কনফিউজ, আপনি আসলেই বাংলাদেশি লোক নাকি? মানে অনেক মালয়েশিয়ানদের সাথে যদি আপনি ফ্লুয়েন্টলি মালয়েশিয়ান ভাষায় কথা বলেন তাহলে কিন্তু তারা বলতে পারে, আরে ভাই আমি তো আসলেই কনফিউজ হয়ে গেলাম, হতভম্ব হইলাম, আমার আসলে বিশ্বাস করতে মন চাইতেছে না, এই আপনি কি আসলেই বাংলাদেশি? তো ওরা বলে সায়া বেতুল বেতুল খেলে রু, আমি সত্যিই কনফিউজ। আওয়া মেমাং, আপনি আসলেই অরাং বাংলাদেশ কে, বাংলাদেশি লোক নাকি? আপনি কি আসলেই বাংলাদেশি লোক? সায়া মেমাং খেলে রু, আমি আসলেই কনফিউজ। সায়া বেতুল বেতুল খেলে রু, আমি সত্যিই কনফিউজ। আওয়া মেমাং অরাং বাংলাদেশ কে, আপনি আসলেই কি বাংলাদেশি লোক? এভাবে কিন্তু এভাবে কিন্তু ওরা বলতে পারে। নেক্সটে দেখুন, এবার দেখুন এরপরের প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম মিরাজ ভাই, আমি আবির। ওয়ালাইকুম আসসালাম আবির ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার একটা প্রশ্ন ছিল, যেমন ধরুন আগের মাল কোথায় বুঝেন, অথবা আগের মাল কোথায় রাখবো, এই আগের জিনিসটা কিভাবে বলবো? কত সুন্দর একটা প্রশ্ন করেছে। দেখুন, মাল অথবা পণ্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারাং। কি বলা হয়? বারাং। আগেকে বলা হয় ডুলু। আগেকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? ডুলু। আর যদি বলা হয় আগের, সেই ক্ষেত্রে হবে ডুলু পুনিয়া। ডুলু পুনিয়া। কারণ কি ভাই? সায়া মানে হলো আমি, যদি আমার বলতে হয় তাহলে হবে সায়ার পরে দিতে হবে পুনিয়া, সায়া পুনিয়া মানে আমার। ডিয়া মানে হলো সে, কিন্তু যদি বলতে হয় তার, তাহলে হবে ডিয়া পুনিয়া। ব্যাপারটা বুঝছেন? তাহলে আগেকে বলা হয় ডুলু, আগের বলতে গেলে ডুলু পুনিয়া। বারাং মানে হচ্ছে মালামাল, তাহলে আগের মাল ডুলু পুনিয়া বারাং। আগে হচ্ছে ডুলু, আগের হলো ডুলু পুনিয়া, বারাং মানে হচ্ছে মাল বা পণ্য, তো ডুলু পুনিয়া বারাং। তবে অনেক ক্ষেত্রে অনেক মালয়েশিয়ানরা এই পুনিয়া কথাটি ব্যবহার না করে জাস্ট পিছনেরটা সামনে এনে দিয়ে সামনেরটা পিছনে দিয়ে বাক্যটা সাজায়। কীরকম? এই যে ডুলু পুনিয়া বারাং না বলে এই বারাংটাকে দিছে আগে, আর এই ডুলু যেটা আগে ছিল সেটাকে দিছে পিছনে, তাহলে হয়ে গেল বারাং ডুলু, তাহলে হলো আগের মাল, আগের মাল। যেমন এই যে একটু আগে আপনাদের বললাম যে সায়া পুনিয়া মানে আমার, তো আমি ধরে নিই যে এটা আমার কলম, হ্যাঁ এটা আমার কলম হবে কি? সায়া মানে আমি, সায়া পুনিয়া, সায়া পুনিয়া মানে হচ্ছে আমার, পেন মানে হলো কলম, মালয়েশিয়াতে পেন বলা হয়, হ্যাঁ ইংলিশে যেমন মালয়েশিয়াতে একই জিনিস। তো সায়া পুনিয়া পেন মানে আমার কলম। তো এখানে ডুলু পুনিয়া বারাং মানে যদি হয় আগের মাল, কিন্তু ওরা শর্টকাটে যদি বলে বারাং ডুলু, এটা যদি আগের মান হয়, তাহলে সায়া পুনিয়া পেন, এই পুনিয়া বাদ দিতে গেলে কি বলতে হবে? পেন সায়া। সায়া পুনিয়া বা আয়াহ মানে আমার বাবা না বলে ওই পুনিয়া বাদ দিতে গেলে আয়া সায়া হবে। এতটুকু তো কনসেপ্ট ক্লিয়ার হয়েছেন, তাই না? তো আগের মাল কি হবে? ডুলু পুনিয়া বারাং অথবা বারাং ডুলু, পুনিয়া যদি বাদ দিতে চান।
আমার মাল সায়া পুনিয়া বারাং, ওই যে, অথবা বারাং সায়া। আগের মাল কোথায়? ডুলো পুনিয়া বারাং ডি মানা, ডুলু পুনিয়া বারাং আগের মাল, ডি মানা কোথায়, অথবা বারাং ডুলু ডি মানা বলতে পারেন। তবে সিম্পলি যদি পুরো ক্লিয়ার করে বলতে চান তাহলে ডুলু পুনিয়া বারাং ডি মানা, আগের মাল কোথায় বলতে পারেন। আগের মাল কোথায় রাখবো, এখন রাখবো বলতে কি মালয়েশিয়ানরা বোঝায় রাখতে হবে, আগের মাল কোথায় রাখতে হবে এমন বোঝাইতে। তো আগের মাল রাখতে হবে কোথায় ওদের ফরম্যাটে ডুলো পুনিয়া বারাং আগের মাল কেনা লেত্তা রাখতে হবে, কেনা লেত্তা রাখতে হবে, কেনা সিম্পান রাখতে হবে, হ্যাঁ বলতে পারেন। কেনা পারগি যাইতে হবে, তো এই যাইতে হবে করতে হবে এরকমটা বলতে গেলে কেনা কথাটি আসে। তো ডুলো পুনিয়া বারাং আগের মাল কেনা লেত্তা রাখতে হবে ডি মানা কোথায়। এটা আগের খবর বা এটা আগের গল্প, তুমি যে গল্পটা বলতেছো এটা তো পুরানো গল্প, এটা তো আগের গল্প, এরা এই যে খবরটা দেখতেছেন এটা তো আগের খবর, আজকের খবর তো না। এটা কি করে বলবেন? ইনি ডুলু পুনিয়া বরিতা, ইনি এটা ডুলু পুনিয়া আগের, বরিতা মানে হলো খবর। আর যদি খবর না বলে আপনি গল্পের কথা বলতে চান, ইনি ডুলু পুনিয়া চেরিতা, আরে এটা তো আগের কাহিনী, এটা তো আগের গল্প, হ্যাঁ ইনি ডুলু পুনিয়া চেরিতা, অথবা ইনি চেরিতা ডুলু বলতে পারেন। কি করে বলতে পারেন ভাই যে এটা আগের গল্প রে, এখনকার গল্প না? তো ওরা বলতে পারে ইনি চেরিতা ডুলু উলাহ, ইনি ডুলু পুনিয়া চেরিতা লাহ বলতে পারে, অথবা ইনি চেরিতা ডুলু উলাহ, আরে এটা তো আগের গল্প রে, বুকান চেরিতা সেকারাং, এখনকার গল্প তো নয়। এরপরের প্রশ্ন হচ্ছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো। ভাই বসকে দাওয়াত দিতে চাই কিভাবে বলবো? দাওয়াত দিবেন কিসের দাওয়াত? অবশ্যই খাওয়ার দাওয়াত দিবেন। আপনি তো আর বলবেন না বস আপনি আমার বাসায় এসে গোসল করেন। তাহলে এই কাউকে খাবার দাওয়াত দিতে গেলে আপনি এভাবে বলবেন বস আমি আপনাকে, এই আপনাকে না বলে বসকে বলবেন, যেহেতু বসের সাথে কথা বলতেছেন তাকে বস বলেই সম্বোধন করতে হবে। হ্যাঁ বস যাবেন নাকি, আপনি যাবেন নাকি না বলে বস যাবেন নাকি, সেই জন্য বস আমি বসকে দাওয়াত দিতে চাই, মালয়েশিয়ান ভাষায় এভাবেই বলে বিধায় আমি এভাবে দিলাম, একটু বিদঘুটে হলেও এইভাবে ওরা বলে। তো কিসের জন্য? আমার বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। তো আপনাকে বলতে হবে বস সায়া মাহু জেম্পুট বস, আমি চাই দাওয়াত দিতে বসকে, জেম্পুট মানেই হচ্ছে দাওয়াত দেওয়া। তো বস সায়া মাহু জেম্পুট বস, আমি বসকে দাওয়াত দিতে চাই। কিসের জন্য? উন্তুক মাকান মাকান, খাওয়া দাওয়া করার জন্য। উন্তুক মানে জন্য, মাকান মাকান মানে হচ্ছে খাওয়া দাওয়া করা। কোথায়? ডেকাট রুমা সায়া, আমার বাড়ির কাছে। এখন আমার বাড়ির কাছে মানতে হচ্ছে আমার বাড়িতে। তো এই ডেকাট না বলে আপনি যদি ডি বলেন, ডি রুমা সায়া, তাহলে আরও ক্লিয়ার আসে যে আমার বাড়িতে। রুমা সায়া মানে হচ্ছে আমার বাড়ি, ডি রুমা সায়া মানে হচ্ছে আমার বাড়িতে। তো বস সায়া মাহু জেম্পুট বস, বস আমি বসকে দাওয়াত দিতে চাই উন্তু মাকান মাকান খাওয়া দাওয়া করার জন্য ডি রুমা সায়া আমার বাড়িতে। যদি আপনি বস ছাড়া অন্য কারোর সাথে কথা বলেন তাহলে আপনি বলতে পারেন সায়া মাহু জেম্পুট আওয়া, বসের বদলে আওয়া দিতে পারেন। অথবা আপনি যেটা বলে তাকে ডাকেন সেটা বলতে পারেন সায়া মাহু জেম্পুট আবাং উন্তু মাকান মাকান ডিকাট রুমা সায়া, অথবা উন্তু মাকান মাকান ডি রুমা সায়া, আমার বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য।
ক্লিয়ার ব্যাপারটা? না বুঝলে ভাই প্রশ্ন করবেন। এবার দেখুন আর একটা সুন্দর প্রশ্ন। উনি বলতেছে, আসসালামু আলাইকুম ভাইজান, আমার একটা প্রশ্ন বস, এই ঘাসগুলোর গোড়া মাটি নাই, মানে এই ঘাসগুলোর গোড়ায় মাটি নাই, আবার কম থাকে মাটি। তো ওনার কথা হচ্ছে মাটি মাটি ঝুরঝুরা, এই জায়গা থেকে অন্য জায়গায় নিলে মাটি পড়ে যায়, কারণ মাটি ঝুরঝুরা। এই ঝুরঝুরাকে আসলে কি বলে, বা এই টাইপের কথাগুলো আপনি কি করে বুঝিয়ে বলবেন, খেয়াল করে দেখুন ভাই, খেয়াল করে দেখুন। ঘাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুমপুত, রুমপুত। মাটিকে বলা হয় তানাহ, ঝুরঝুরাকে বলা হয় গম্বুর, গম্বুর, গম্বুর। তার মানে যদি ঝুরঝুরা মাটি হয় সেই ক্ষেত্রে ওরা বলে মাটি ঝুরঝুরা হবে তানাহ গম্বুর, মানে যেই মাটিতে বালুর পরিমাণ বেশি বা একদম ঝুরঝুরা, ওটাকে বলা হয় তানাহ গম্বুর। দরকার আছে, বুঝছেন, একটু পরে বুঝবেন। আর যদি এঁটেল মাটি হয়, মানে আঠালো মাটি হয়, সেই ক্ষেত্রে হবে তানাহ লিয়াত, তানাহ লিয়াত, এঁটেল মাটি বা এঁটেল মাটি যেটাই বলেন। আচ্ছা, আর যদি কাদা মাটি হয় তাহলে কি বলবে? অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে বলে প্যাক, হ্যাঁ প্যাক কাদা বলে না, সেই কাদা মাটিকে বলা হয় তানাহ লুমপুর। তার মানে এই লুমপুর মানেই হচ্ছে কাদা, আর তানাহ মানে হচ্ছে মাটি, কাদা মাটি, তানাহ লুমপুর, মাটি কাদা আর কি। এতটুকু তো বুঝছেন তাই না? এবার দেখুন ওনার যে প্রশ্নটা ছিল মেইন, যে এই ঘাসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে গেলে মাটি ঝরে যায়, তাহলে এই ঝরা ঝরাটাকে কি বলে? তো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, অর্থাৎ জায়গা বদলের সময়, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় মানে কি জায়গা বদলের সময়। তো ওরা বলে মাসা পিন্ডাহ তেম্পাত, মাসা মানে হচ্ছে সময়, পিন্ডা মানে হচ্ছে বদলি বা বদল। এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াকে বলা হয় পিন্ডা। ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, অন্য কোম্পানিতে আপনি বদলি হয়ে যাইতেছেন, সেটাকেও বলা হয় পিন্ডা। তো মাসা পিন্ডা সময়ে কি বদলের, তেম্পাত মানে হচ্ছে জায়গা, অর্থাৎ জায়গা বদলের সময়। তাহলে ঘুরে ফিরে কি এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়ার সময়, মাসা পিন্ডা তেম্পাত। ক্লিয়ার? কি হয়, ঘাস থেকে মাটি ঝরে যায়, তো এই ঝরে যায় গুগুর, গুগুর মানে ঝরে যাওয়া, তানা মানে হলো মাটি, কোথা থেকে? ডারি রুমপুট, ঘাস থেকে, গুগুর তানা ডারি রুমপুট। তো এক কথায় হচ্ছে মাসা পিন্ডা তেম্পাত, জায়গা বদলের সময়, গুগুর তানা ডারি রুমপুট, ঘাস থেকে মাটি ঝরে যায়। ক্লিয়ার? এবার কারণ কি এই মাটি খুব ঝুরঝুরা? সেবাব তানা ইনি, কারণ এই মাটি সাঙাত গম্বুর, খুবই ঝুরঝুরা, শিকড়ের সাথে লাগে না বা লেগে থাকে না। তা লেকাত ডেঙ্গান আকার, তা মানে হলো না, লেকাত মানে হচ্ছে লেগে যাওয়া, কিসের সাথে? ডেঙ্গান আকার, সাথে কিসের? শিকড়ের। ক্লিয়ার ব্যাপারটা বুঝেন? আজকের ভিডিওটা বুঝবেন, মুখস্থ থেকে বুঝতে হবে। এবার এই যে যেহেতু শিকড় আসলো, মাটি আসলো, তাহলে আমি পুরো গাছের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। সে বলেছিল ঘাস, আমি গাছ দিয়ে বোঝাচ্ছি। এই পুরো একটা গাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পোকো। গাছের যে ডগা, পুঁই শাকের ডগা আছে না, কলমি শাকের ডগা আছে, সেই যে গাছের যে ডগা বা আগা, ওটাকে বলা হয় পুচু। পুচু পোকো, গাছের ডগা। যদি গাছের পাতা হয়, পাতাকে বলা হয় ডাউন। গাছ যেহেতু পোকো, ওরা বলে হচ্ছে ডাউন পোকো, মানে গাছের পাতা। গাছের ডাল, এই ডালের মানে হচ্ছে মালয়েশিয়ান ভাষায় ডাহান। তাহলে গাছের ডাল কি হবে? ওরা বলে ডাল গাছের, এর জন্য হবে ডাহান পোকো। গাছের দণ্ড, এই যে পুরো একটা গাছের যে দণ্ড, এইটা একটু আগে তো ডাল বুঝলাম, এই যে ডালগুলা, সেটাকে বলা হয় ডাহান পোকো, বা শুধুমাত্র ডাহান বললে হবে। আর এই যে দণ্ডটা পুরো যে একটা মনে করেন যে লগ, এটাকে বলা হয় বাতাং পোকো। এই যে পুরো অংশটা গাছের মেইন যে কাঠের যেটা, আর কাঠকে বলা হয় কায়ু, কায়ু। কিন্তু গাছের যে এই লগটা, এটাকে বলা হয় বাতাং কায়ু। গেল। গাছের যে গোড়া, এই যে গোড়া, গোড়ার অংশ, এই গাছের গোড়াকে বলা হয় পাঙ্কাল, পাঙ্কাল পোকো। আর গাছের যে শিকড়, এটাকে বলা হয় আকার, বলতে হবে আকার পোকো। ক্লিয়ার? আচ্ছা, শেষের প্রশ্ন এটা মোহাম্মদ আবাদুর ভাই জিজ্ঞাসা করেছেন, আব্দুর না আবাদুর, আবাদুর, আচ্ছা, উনি জিজ্ঞাসা করেছেন ভাই বাংকাই শব্দের অর্থ কি? বাংকাই, বাংকাই মানে হচ্ছে পচা গলা মৃতদেহ অথবা মরা বলি না আমরা। দেখো দেখো খালের, খালের মধ্যে দিয়ে খাল থেকে একটা গরুর মরা ভেসে যাইতেছে। মরা বলতে কি, গরুটা মরে গেছে কিন্তু সেটা মরে ফুলে উঠছে, যেটা কিনা পচা গলা মৃতদেহ, ওইটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাংকাই। যেমন একটা মাছ জাস্ট পচে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু পচে একদম মনে করেন যে পচে গলে যাইতেছে, সেটাকে আবার বলা হয় বাংকাই ইকান। ইকান মানে হচ্ছে মাছ, বাংকাই মানে হচ্ছে ওই যে পচা গলা মৃতদেহ। যদি এখানে ইকানের বদলে মানে মাছের বদলে গরু হতো, সেক্ষেত্রে হতো লম্বু, লম্বু মানে গরু। তো বাংকাই লম্বু মানে হচ্ছে কি, ওই যে পচা গলা লাশ, গরুর পচা গলা লাশ আর কি। এবার এই রিলেটেড কিছু দিয়ে দিই ভিডিওর শেষে। সতেজ অথবা ফ্রেশকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেগার, জীবিতকে বলা হয় হিডুপ। ধরেন ইকান মানে হচ্ছে মাছ, ইকান, তো ইকান সেগার মানে হচ্ছে মাছ সতেজ। ওরা এইভাবেই কিন্তু বলে, সতেজ মাছ না বলে ওরা বলে মাছ সতেজ, এই জন্য হবে ইকান সেগার মানে সতেজ মাছ। জীবিত মাছ যদি হয় ইকান হিডুপ মানে হচ্ছে মাছ জীবিত, অর্থাৎ জীবিত মাছ। বাসি মানে হচ্ছে বাসি। একটা তরকারি রান্না করা হলো, ওটা যদি বাসি হয়ে যায় সেই ক্ষেত্রে ওরা বলে লাউ বাসি, লাউ বাসি মানে হচ্ছে তরকারি বাসি। পচা যদি হয় সেক্ষেত্রে হবে বুসু, ইকান বুসু মানে হচ্ছে পচা মাছ, ওরা বলে মাছ পচা, গ পচা গন্ধ, সেই ক্ষেত্রে হবে বাউ বুসু। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবার জীবন থেকে সকল ধরনের পচা নষ্ট জিনিস দূর হয়ে যাক, ভালো জিনিস সবার জীবনে চলে আসুক, আল্লাহ সবার জীবনে রহমত দান করুক, বরকতময় করুক, এই কামনায় আজকের মতো আমি ফুরুত। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।